আসসালামু আলাইকুম। আজকে আমরা উচ্চতর গণিত প্রথম পত্রের বিন্যাস অধ্যায়টা নিয়ে আলোচনা করব। তো শুরুতেই আমরা গণনার গুণন বিধি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তোমরা অনেকেই বলতে পারো যে ভাইয়া পড়াবেন বিন্যাস, গণনার গুণন বিধি এইটা আবার কি? মনে রাখবা, বিন্যাস সমাবেশ করতে হলে আমাদের প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রেই এই গণনার গুণন বিধিটা কাজে লাগবে। তো দেখো, ধরো এই গণনার গুণন বিধিটা কি এখন আমি তোমাদেরকে বুঝাই দিচ্ছি। ধরো টিবি তোমার বাসা, ডিইউ Dhaka University এবং বুয়েট। ধরো তোমার বাসা থেকে ঢাকা ইউনিভার্সিটিতে যাওয়ার জন্য তিনটা রাস্তা আছে, এ রাস্তা, বি রাস্তা, সি রাস্তা। এবং ঢাকা ইউনিভার্সিটি থেকে বুয়েটে যাওয়ার জন্য রাস্তা আছে মোট দুইটা, ডি রাস্তা, ই রাস্তা। এখন যদি তোমাকে প্রশ্ন করা হয় যে তোমার বাসা থেকে বুয়েটে যাওয়ার জন্য মোট কয়টা রাস্তা আছে, তোমরা অনেকে বলবা যে ভাইয়া এখানে তিনটা আর এখানে দুইটা, তিন আর দুই যোগ করলে হয় 5, অতএব মোট রাস্তা 5টা। অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি তোমার আনসারটা ভুল। কেন ভুল? দেখো, ধরো তুমি এ রাস্তার মাধ্যমে তোমার বাসা থেকে ঢাকা ইউনিভার্সিটিতে আসছো, আসার পরে তুমি চাইলে ডি রাস্তাও চুজ করতে পারো, ই রাস্তাও চুজ করতে পারো। অর্থাৎ এর সাপেক্ষে তোমার রাস্তা মোট দুইটা, এডি এই। অনুরূপভাবে বি এর সাপেক্ষে রাস্তা মোট দুটা, বিডি বিই, এবং সি এর সাপেক্ষে রাস্তা দুইটা, সিডি সিই। তাহলে এখন একটু যোগ করো দেখি, 2 2 4 আর 2 6, অর্থাৎ এখানে মোট রাস্তা কয়টা হলো? 6টা। এই গুণের বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য এখানে একটু দেখি, এখানে আছে তিনটা, এখানে দুইটা, 3 এবং 2 গুণ করলে কত হয়? 3 দুগুণে 6। এই গুণের বিষয়টা ক্লিয়ার হওয়ার জন্য তোমাদেরকে বলি, দেখো যখন তুমি এই রাস্তা চুজ করছিলে, অর্থাৎ একটা সাপেক্ষে দুইটা, একটা সাপেক্ষে রাস্তা ছিল দুইটা, অতএব তিনটার সাপেক্ষে রাস্তা কয়টা হবে? টি 3 গুণন 2, 3 দুগুণে 6। এখন একটা ফর্মুলা মনে রাখবা, এখানে আমি লিখে দিছি, যদি কোনো একটি কাজ কতগুলো স্টেপে বিভক্ত থাকে তবে সবগুলো স্টেপের অপশন সংখ্যা গুণ করতে হয়। দেখো তোমার বাসা থেকে বুয়েটে যাওয়া ছিল একটা কাজ, এই কাজটা দুইটা সেগমেন্টে বিভক্ত ছিল। কি কি? তোমার বাসা থেকে ঢাকা ইউনিভার্সিটিতে যাওয়া, সেখান থেকে বুয়েটে যাওয়া, এখানে অপশন 3, এখানে অপশন 2, তাহলে 3 এবং 2 গুণ করলে আমরা যেটা পাবো সেটা আমাদের মোট উপায়। এখন তোমাদেরকে প্রশ্ন করলাম, ধরো এ থেকে বিতে যাওয়ার জন্য রাস্তা 4টা, অপশন 4টা, বি থেকে সিতে যাওয়ার জন্য অপশন 2টা, সি থেকে ডিতে যাওয়ার জন্য অপশন 3টা। তাহলে তোমাকে যদি বলা হয় এ থেকে ডিতে যাবা তুমি মোট কত উপায়ে যেতে পারবা, আমরা কি করবো? সবগুলো স্টেপের অপশন সংখ্যা গুণ করবো। এখানে 4 2 3, 4 দুগুণ 8, 3 আটে 24, মোট উপায় 24টা। ধন্যবাদ সবাইকে।